এসো একসাথে হাঁটতে যাই সুমাইয়া বাইরে আমার জন্য অপেক্ষা করছে শোন আমাদের প্রতিবেশী লিমা ভাবি আইফোন কিনেছে তুমিও কি আমাকে একটা আইফোন কিনে দেবে তাহলে তো আমাকে দুটো কিডনি বিক্রি করতে হবে এই শুনো আমাকে তুমি হানিমুনে কোথায় নিয়ে যাবে তোমাকে আমি থাইল্যান্ড সিঙ্গাপুর মালয়েশিয়া সব জায়গায় নিয়ে যাব বউ গতকাল যে টাকা দিয়েছিলাম রাখতে সেগুলো নিয়ে আসো আমি সব টাকা শপিং আর মেকআপে খরচ করে ফেলেছি সিয়াম তুমি গতকাল পাশের বাড়ির রেখা ভাবির সাথে সিনেমা দেখতে গিয়েছিলে আমি তোমার সাথে থাকব না এই যুগে এসব বড় ব্যাপার না প্রিয়া সিয়াম তুমি কি গতকাল পাশের বাড়ির সাদিয়ার সাথে চাইনিজ রেস্টুরেন্টে গিয়েছিলে আমি আর তোমার সাথে থাকব না আমি আর এমন ভুল করব না সরি জান আমার এই বয়সে সাংসারিক চাপ ভালো লাগে না আমি বাপের বাড়ি যাব তুমি চলে গেলে আমি কার সাথে থাকব যাও না সোনা এই ফুল এই ফুল

We will get married only if you allow. সিয়াম তুমি কি গতকাল সোমাইয়াকে আইসক্রিম খাইয়েছো? আমি তোমার সাথে আর থাকব না। রাগ করো না সোনা আমি তোমাকে পিৎজা কিনে দেবো।